বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে জলবায়ু সম্মেলন সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। বিশেষ করে সিওপি, অর্থাৎ যাকে বলা হয় কনফারেন্স অফ পার্টিজ, সিওপি যে সম্মেলনগুলো হয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো COP thirty কিছুদিন আগে হয়ে গেল ব্রাজিলের শহর বেলেম শহরে। ব্রাজিলের বেলেম শহরে জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন কনফারেন্স অফ পার্টিজ হয়ে গেল, COP thirty হয়ে গেল। আমরা জানি C O P twenty eight, twenty nine, এখন থার্টি হলো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসন্ন ক্লার্কশিপ বলুন, পিএসসি মিসেলেনিয়াস বলুন, যেগুলোর পরীক্ষা আগামী দিনে হবে, বিধানসভা ভোটের আগেই হয়তো হতে পারে। এছাড়া গ্রুপ সি এবং গ্রুপ ডি স্কুল সার্ভিস কমিশনের, সেখানে তো অবশ্যই এই ধরনের প্রশ্ন কিন্তু আসতেই পারে যে COP thirty কিছুদিন আগে হয়ে গেল, যেহেতু নয় নভেম্বর হয়ে গেছে। আপনারা জানেন যে অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর এই বছরের, বিশেষ করে এই বছরের জানুয়ারি থেকে যা যা কারেন্ট অ্যাফেয়ার্স সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে সমস্ত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটি একটি অনন্য চ্যানেল, আপনারা জানেন। এবং জলবায়ু সম্মেলনে বহু রাষ্ট্রপ্রধান নেই, এই খবরটা প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়। আমার এখানে খবরটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে COP thirty কোথায় হয়েছে, কনফারেন্স অফ পার্টিজ হয়েছে ব্রাজিলের বেলেম শহরে। এবং এবারের সম্মেলনের আলোচনার কেন্দ্রবিন্দু হওয়ার কথা ছিল পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বৃষ্টি অরণ্য, যা দিনের দিন গাছ কাটা এবং বেআইনি খনন কার্যে শেষ হয়ে যাচ্ছে। যদিও আলোচনার মূলে রইল ভারত, চীন, আমেরিকার মতো দেশের রাষ্ট্রপ্রধানদের অনুপস্থিতি, অর্থাৎ ভারত থেকে কেউ যায়নি এবারের সম্মেলনে। তো যাই হোক, এবারের সম্মেলনটি সে যদিও অনুষ্ঠিত হয়েছে, COP thirty অনুষ্ঠিত তো হবেই পরপর, এর পরের বছর হবে COP থার্টি ওয়ান। জলবায়ু পরিবর্তন রুখতে সিওপি তে যা যা লক্ষ্যমাত্রা নেওয়া হয়ে থাকে তা নিয়ে বরাবরই নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। তো যাই হোক, এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে একবার খবরটা দেখে নিতে পারেন। অবশ্যই এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।